হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো আমি দুদিনের জন্য দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এরকম ভালোভাবে কোনো ক্লিপ নিতে পারিনি, তবুও আপনাদের জন্য আমি যেটুকু আমার এনজয় হয়েছে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমরা এনজেপিতে নেমেছি, নেমে একটা এমনি যে শেয়ারিং ট্যাক্সিগুলো নিয়েছি, ওতে একটু কম খরচে হয়, তো নিয়ে গেছি। তো দেখুন এখান থেকেই তরাই অঞ্চল শুরু হয়ে যাচ্ছে একটুকু গিয়েই। তো তারপরে এরকম পাহাড় দেখা যাবে। পাহাড় দেখতে দেখতে আমরা পাহাড়ে প্রায় 2.5 ঘন্টা লাগলো আমাদেরকে দার্জিলিং পৌঁছাতে। তো তারপর আমরা হোটেল আগে থেকেই বুক করেছিলাম। আর মাঝখানে দেখুন এরকম টয় ট্রেনের রাস্তাও দেখা যাচ্ছিল, সরু একদম, এত সুন্দর কিউট বাচ্চা টয় ট্রেন তো বাচ্চাদের মতোই। আর আমরা যে হোটেলটায় ছিলাম তার নিচে এরকম দেখুন সবার ঘরে ঘরে না প্রায় এরকম গাছপালা ওখানে এত সুন্দর হয়, আমরা লাগাই কিন্তু আমাদের হয় না, কিন্তু ওখানে না এমনিই হতে থাকে। চারিদিকে ডেজি ফুল যেটা বিশেষ করে সেটা তো চারিদিকে জঙ্গলের মতো হয়ে আছে একদম। তো আপনাদের সঙ্গে যতটা সম্ভব আমি শেয়ার করছি আমি কিভাবে মানে এনজয় করেছি। আমি এরকম তো ভিডিও বানাই না, তবু আমার খুব ভালো লাগলো, মানে গেলে দেখতে হবে। আর এটা হচ্ছে ম্যাল রোডের ওখানটা, এটা দিনের বেলা একবার গিয়েছিলাম, তো তখন এই ক্লিপটা নিয়েছিলাম। এখানে সন্ধে হলে একদম পুরো ভিড়ে ভর্তি হয়ে যায় লোকজন, বাচ্চারা খেলা করে। আর এখানে যেদিকে দেখবেন পাহাড়, কিন্তু আমরা যেই সময় গিয়েছিলাম চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর মেঘ, আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতেই পাইনি, বৃষ্টিতে তো অর্ধেক দিন ঘুরতেই পারলাম না। আর এটা হচ্ছে মহাকাল মন্দির, এইখানটাতেই মেন মার্কেট, মানে সবাই মিলে এসে বসে, এখানে চা বিক্রি হয় চারিদিকে। তো আমরা সন্ধ্যেটা প্রায় দুদিন দুটো সন্ধে ছিলাম, তো দুদিনই আমরা এখানে বসে সন্ধ্যেটা কাটিয়েছি আর কিছু এদিক ওদিক ঘুরেছি। আর চারদিক থেকে পাহাড়, এই দেখুন যেখানেই যাব মোটামুটি রাস্তা ভাঙতে হবে, সিঁড়ি ভাঙতে হবে। আর কেউ যদি যেতে চান 3-4 মাস আগে থেকে সিঁড়ি ওঠা একদম ভালোভাবে প্র্যাকটিস করুন, নাহলে অবস্থা খুবই খারাপ। কারণ ওখানে যেখানেই থাকবেন সিঁড়ি আপনাকে ভাঙতেই হবে, সিঁড়ি নাহলে ঢালান রাস্তা। তো ওই জন্য ভালো মতো সিঁড়ি 5তলা 6তলা যত পারেন ভাঙতে থাকুন 3-4 মাস ধরে, তারপর যাবেন। কারণ আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো এরকমভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার যেগুলো যেগুলো ভালো লেগেছে আমি কিছু কিছু ক্লিপ নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। আর চারিদিকেই গাছ, এটা একটা ওই টিবেটিয়ানদের এ। আর পিছনে দেখুন পুরো পাইন গাছের জঙ্গল, চারিদিকে এখানে পাইন গাছ দেখতে পাওয়া যায়। আমি ছবিতে কতটা ভালো বুঝতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বলে মানে কিছু এনজয় করতে পারি না। এক তো শীতের দেশ, সোয়েটার চাদর পরে তারপরে আবার ছাতা নিয়ে মানে কি দেখবো আর কি দেখবো না। তো দেখুন আর চারদিকে মেঘে মেঘে ভর্তি। আমি প্রথমে তো ভাবছিলাম মনে হয় এটা ধোঁয়া ধোঁয়া উঠছে, কোথাও আগুন টাগুন লেগেছে, তারপর বলছি না এগুলো মেঘ। এত বৃষ্টি হচ্ছে, রাস্তাও পিচ্ছিল হয়ে গেছিলো। তো এরকম আমরা রক গার্ডেন্সের দিকে এটা যাচ্ছিলাম, তো যেতে যেন ভয়ও লাগছিলো, এত রাস্তার খাড়াই, খুব খাড়াই এদিকে রাস্তাটা।
এখানে অনেক কিছুই আছে, তো আপনি আপনার মতো করে ঘুরতে পারেন। তো যেমন বৃষ্টি হচ্ছিলো বলে আমরা টাইগার হিলটা পুরো বাদই দিয়েছিলাম, কারণ গিয়ে কোনো লাভ নেই, রাত থেকেই বৃষ্টি হচ্ছিলো ওখানে। তারপরে এইটা যাওয়ার সময় যে চা বাগান, চারিদিকে পাহাড়ে একদম চা বাগান, এরা যে যাদের সঙ্গে যাচ্ছিলাম মাঝে মাঝে দাঁড়িয়ে এরকম ছবি তোলার সুযোগ দিচ্ছেন যে আপনারা ছবি তুলে নিন কি চা খান। তো আমরা কিছু কিছু জায়গায় দাঁড়িয়েছি, বৃষ্টিতে নামতেও পারছি না গাড়ি থেকে ভালো করে, আর ঠান্ডাও লাগছে প্রচণ্ড। তো এরকমভাবে আমরা ঘুরেছি। এটা দেখুন রক গার্ডেন, আর এই জায়গাটা খুব ভালো, তবে পুরো বৃষ্টি হচ্ছিলো বলে পিচ্ছিল হয়ে গেছিলো চারিদিকটা। খুব ভয়ে ভয়ে আমরা উপর বেশি দূর উঠতে পারিনি, অর্ধেকটা উঠেছি আর অর্ধেক থেকেই আমরা নেমে এসেছি। এটা একদম ন্যাচারাল ঝর্ণা, ঝর্ণাটা সামনে থেকে দেখতে খুব সুন্দর লাগছিল, একদম নিচে পর্যন্ত যাচ্ছে। তো এখানেও আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, কারণ ভিজে যাচ্ছিলাম পুরো, ভিজে আরও ঠান্ডা লাগছিল। তো তারপরে যাই হোক, মানে একটু বেলা হতে বৃষ্টিটা অনেকটা থেমে গিয়েছিলো, তবে মেঘ ছিল, পাহাড় পর্বত তেমনভাবে আমরা দেখতে পাইনি। আজকে তো তবু দেখতে পাচ্ছি। এর আগের দিন যে ভিডিওটা মানে কিছু ক্লিপ নিয়েছিলাম, সেখানে শুধু সাদা, যেন মনে হবে আমরা সমুদ্রে এসেছি, এরকম সিচুয়েশান ছিল। এখানে তবু কিছু দেখতে পাচ্ছি। আর এরকম ব্রিজ ব্রিজ করা আছে ঘুরে ঘুরে, এটা পাহাড়ের অনেকটা উপর পর্যন্ত, যেখান থেকে ঝর্ণাটা শুরু হয়েছে ওখান থেকে একদম পুরো অতটা যাওয়া যায়। তো তারপরে ওখান থেকে আমরা এসে গেছিলাম ঘুম রেলওয়ে স্টেশনে, এখানে টয় ট্রেন দেখতে। আর এই টয় ট্রেনে উঠতে গেলে আগে থেকে বুক করতে হয়, কারণ সেই দিন সঙ্গে সঙ্গে বুক করলে হবে না। আর ভাড়াও অনেক বেশি, 1500 টাকা করে পার হেড নিচ্ছিল এখানে। তো আমরা তো সেই দিনই গিয়ে যাব বলছিলাম, তো আমরা তো আর যেতে পারিনি। তো ঘুম থেকে দার্জিলিং, আবার দার্জিলিং থেকে ঘুম, এই পর্যন্ত স্টিম ইঞ্জিনও আছে আর এমনি কারেন্টে চালানো ইঞ্জিনও আছে। তো এখানে দাঁড়াতে দাঁড়াতে একটা ট্রেন এমনি চলে আসছিলো, দেখতে পাচ্ছিলাম। তো এখানটা একটু ভিডিওটা কম নেওয়া হয়েছে, তো পরে আবার একটু আমি ক্লিপ দিয়েছি, দেখবেন আপনারা। খুব সুন্দর লাগছিল টয় ট্রেন, মানে একদম যেন মনে হচ্ছে বাচ্চাদের খেলনার ট্রেন চলে যাচ্ছে, সেরকমভাবেই পুরো একদম দেখতে লাগছিলো এগুলো। খুবই ভালো লাগবে গেলে। আর ওখানে চারিদিকের দৃশ্যই খুব সুন্দর, শীতকাল বলে ঘুরতেও মজা, শুধু বৃষ্টিটা না হলে খুবই আরও আনন্দ হতো। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটাও একটা মনস্ট্রি, তো এখানেও গিয়েছিলাম। আর ওখানে হোমস্টের ব্যবস্থা আছে, হোটেল আছে, আপনারা আগে থেকে বুক করে অনলাইনে যেতে পারেন। আর অনেক প্রচুর ট্রেন আছে, যে যেই লাইনে যাবেন সেখানে এ করবেন, সেখান থেকে এ করবেন। আপনারা অন্যান্য সব সার্চ করে নেবেন, আমি অতটা তো ভিডিও বানাইনি, ওই সব নিয়ে তো করি না। দেখুন, আর এটা হচ্ছে বাতাসিয়া লুপ যেটা বলে। তো এখানে এত মেঘ, পুরো এটা মনে হচ্ছে যেন মানে মেঘে আমরা কিছু দেখতে পাচ্ছি না। আর তারপরেই একটু পরেই যে নেমে গেছি, নেমে যাওয়ার পরেই দেখছি একদম চারিদিকটা ক্লিয়ার হয়ে গেছে। এখানে যখন উঠেছি 50 টাকা করে টিকিট কেটে উঠেছি, কিন্তু কিছু দেখতে পাচ্ছিলাম না বলে অনেকক্ষণ দাঁড়িয়ে নেমে পড়লাম। নেমে পড়ার পরে একটু পরেই দেখছি নেমে জাস্ট দাঁড়িয়েছি আর পুরো চারিদিকটা পরিষ্কার হয়ে গেল। আর চারিদিকে এখানে হকাররা বিক্রি করে, আপনি যদি বার্গেনিং করতে পারেন তো কিনবেন কিছু জিনিস, আর না হলেও মহাকাল ওইখানে একটা এমনি ফুটপাত টাইপের একটা দোকান আছে, এক জায়গায় এখন বসিয়েছে, ওখানে অনেকটা দামও কম লাগলো, এমনি দোকানের থেকে ওখানে কম দাম লাগলো। আমরা একটু টুকটাক কিছু কেনাকাটা করেছি, তো এমনি চাদর টাদর দু একটা কিনেছি, এই ঘরের শোপিস টাইপের কিছু কিনেছি। ওখানটা অনেক কম দাম, আর বার্গেনিং যে যেমন পাচ্ছে করছে, মানে পোষালে নেবেন, না পোষালে না নেবেন, এরকম অবস্থা আর কি। তো এরকম দেখুন এখন, আর ওখানে এই দিন একটু পাহাড় দেখতে পাচ্ছিলাম বলে আপনাদেরকে একটু দেখালাম। দেখুন এটা একটা স্টিম ইঞ্জিন এসে এখানে দাঁড়িয়েছে, এই যে ধোঁয়া বেরোচ্ছে, আর কিছুটা কারেন্টেরও আছে। আর এটা রাত্রেবেলায় ম্যাল রোডের ওখানে আমরা বসে তুলেছি। এই যে একটা ক্লক আছে এখানে, এটা মহাকাল মন্দির এখানেই আছে, এর পিছনেই সব বিল্ডিং আছে। তো এরকমভাবে আমরা এটা দেখাচ্ছি আপনাদেরকে আমি যতটা পারি। যে রাত্রেবেলায় এত সুন্দর লাগছিল এই দৃশ্যটা, মানে ছবিতে বোঝানো যাবে না, মানে চোখের মধ্যে একটা ভেসে আছে একদম। আর এটা ফেরার পথে মিরিক হয়ে আমরা ফিরেছি। চারিদিকে মিরিক ফেরার পথটা এত সুন্দর পাইন বনে ভর্তি। আর ফিরে এইখানটায় এসে একটা ঝিল মতো আছে, এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে, এখানেও কিছু দোকানদানি আছে, এমনি আপনি বসে থাকতে পারবেন, পাইন বনে ঘুরতে পারবেন, ঘোড়া আছে, বাচ্চা কাচ্চা থাকলে পার্ক আছে, ছোট বাচ্চা থাকলে। আর এখানে প্রচুর মাছ হয়, আর এই মাছকে মুড়ি, ওখানে মুড়ি টুড়ি বিক্রি হয়, তো মুড়ি দিলে বা মাছেরা এরকম একদম ঝাঁকে ঝাঁকে রাজহাঁস এই মুড়ি দিয়ে দেখুন মুড়ি দিচ্ছে, এরকমভাবে আসছে। তো এখান থেকে আমরা মিরিক থেকে আরও 2 ঘন্টা 2.5 ঘন্টার পথ অতিক্রম করে এনজিপিতে নেমে রাত্রের ট্রেন ধরে সকালবেলায় আমরা আমাদের যে যার বাসস্থানে চলে এসেছি। এই হচ্ছে আমার ছোট্ট একটা ট্রাভেলের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে?